আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ। আমি সাথে আছি নিউজ প্রেজেন্টার সামিয়া সরকার।
সুরাব মিয়ার দালাল মিয়ার ভিতরে রাইতা মিললে আমার ইমন অত্যাচার দুই দিন বড় বড় টেয়া দাও টেয়া দাও। আমার ছেলে নাই, আমার একটা মেয়ে লয়ে পরে, আমার মেয়ে শুধু জানে হ্যাঁ আই একালি কয় টেয়া দাও, আমার মায়ের মাইর লেবো, আমার মাইর লেবো, আমার বাড়ির লিয়ে মাইরে লেবো। আমি অসহায়, আমি বড় মার্কেটে লইছি, আমার অসহায় ভাই আর মাইরে লেবো, আমার ছেলে নাই।
আজকে কি ঘটনা হয়েছে?
আজকে এই যে লুটপাট করতে তোমার নাই, আমার মারচুর করতে ট্যাটল হয়ে গেছে গা। উদয় দিয়ে আমি কিন্তু বুঝলাম না।
কেন কেন নিছে?
সুহেল ইয়া এই সুরাব শান্ত মুকুল দালাইলার বুতাই এরা এক গ্রুপ, লাল চাল কালা চাল নিতে দালাইলার বুতাতে এক গ্রুপ।
আমার জামাই গেল। ঘটনা কি লইয়া?
ঘটনা এই যে উদয় দিতে বা নয়, আমার মারচুর লাগাইছে টিয়া দিতাম।
টিয়া দিতাম, আমি তো টিয়া বানা
আমি কি টিয়া দিতাম? আগে দুই দিন বারে বারে না দিলে আমার মাইরে লাগবো, আমার বউ মাইরে লাগবো, আমি একলা বাইকটাই মাইরে লাগবো, আঙ্গরে আঙ্গরে মাইরে লাগবো কইতেছে, একলা বাইকটাই মাইরে লাগবো আঙ্গরে বালাইয়া। হুদো হচ্ছে আমগো টিয়া পয়সা এটা না এলাকার দোকানদাররা আছে জিগান, আমি কিন্তু অন্যায়, আমি কথা কিন্তু আমার গলাতে রক্ত হয়ে আমার হুদো হচ্ছে এইটা করে এরা দুই দিন বড় বড়।
আপনারা দেখছেন কাউরিয়াপাড়া রব স্টোরে প্রতিনিয়ত একটি সন্ত্রাসী চাঁদাবাজ গ্রুপ চাঁদা না দিলে মারধর, ভাঙচুর, লুটপাট করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা সরাসরি আপনাদের দেখাচ্ছি। দেখেন এখানে রব ভাই আছেন এবং ওনার স্ত্রী আছেন, উনি আমাদেরকে এমনটা জানিয়েছেন।
খালি মারে দুই দিন
এরা কাউরে বাড়াতে এক দল আনছে ভাই, আঙ্কল মারা লাগতো। ঠিক আছে, রাস্তার মাংসের আপনার কাছে বাইরে লাগতো,
বড় বড় মারতে, খালি টিয়া দিতাম, খালি টিয়া দিতাম,
আলি টিয়া দিতাম, হাগর আলি টিয়া দিতাম। তারপর চুরি করে চুরির মাল সারা রাত চোর।
খালি টিয়া দিতাম, আর মারে আগে ভূত আছে, আমার ভূত নাই,
আমরা আজকে কি চাপ এখন?
আজকে ভাই ঘটনা আজাদ ভাই রায় করে দিতে 25,000 30,000 টিয়া দিতাম, আমি আর ঘর টিয়া দিতাম বিলে।
ভূত দিয়ে মারতেছে। আরে ভূত দিয়ে মারিয়া টিয়া টিয়া দিতে,
আমি কিছু 2 তারিখে টাইম আনছে, আমি 2 তারিখে টাকা দিব, এখন আমার তো টাকা নাই গিয়া। এরা কথা হচ্ছে টাইম আনছে কেন, বিচার টিয়া দিতে হইব।
আমার ভূত নাই দেখি আর মারতেছে আমার আইয়া ডেলি ডেলি।
এরা সবাই মিলে আইছে, আমি টিয়া দিতাম।
কেটা কেটা আসছে?
আইছে আর আইছে সুরাব মিয়ার বউ, সুরাব মিয়া আইছে, কুকুল আইছে, শান্ত আইছে, আর কিছু এবারে সব আইছে, সভাপতি কাউরে বাড়াইতে ভাই আমি চিনিও না ভাই, আমি তা সব
আর ওই যে হেবারি আর হয়েছে,
আমরা কি কি ক্ষতি করছে?
আইছে।
এই যে দুবান টিয়া পয়সা সব নিচে
আমার দোকানে ভাই মারধর করছে, দোকান টিয়া বসে আছে সব লয়ে গেছে ভাই।
আদালাইলের ভিতরে হয়েছে।
জালালের বুতা আসছিল, কত 3-4 টাকা করে আসছিল।
হ্যাঁ একটা গ্রুপ আছে, তোমরা কই সব নিচে আমার মেয়ে।
শালা তুই মুখ রাখবি, তোর কেন বাপ আছে না, ধরে রাখতো না।
হ্যাঁ তো বলে হ্যাঁ
একটা হাতা তুই কালার বিয়ান আই দেখছ তুই মারা নির্ভর তুই মারে মারে করে তোর মারে মারে শালা শালা তুই আত্মা এই তুই আত্মা না, আরে শালা তুই আত্মা, শালা তোর কি তোর ঠিক আছে, আমার তোর ঠিক আছে, শালা তুই আত্মা, ভাই শালা তোর তোর ঠিক আছে, শালা আমার বাবা আমার সব শালা শালা কত বড় সাহস, শালা
সুরাবের বুঝ সত্যি সত্যি শোনাবে শোনাবে ডাকাতি করে সব নিতে গা,
এত গুটি স্যার কে দেয় দোকানের ভিতরে সবাই দেয় দিতে এই আমি দিকে পাচ্ছি না।
সব ডাকাতি করে নিতে গা, বুঝছো?
স্যার দোকানের ভিতরে তুই আছে তাবু মুরাই খাবার ধরে মুরাই করছে। কে লেগে বেটি কে লেগে?
সব ডাকাতি করে নিতে গা।
আমি তো আমি ইচ্ছা করে তালা মারে না। ওকে ঠিক আছে আমি করবো। তালা তালা কথা কথা।